হ্যালো গাইস, আমরা এখন আছি বেকুটিয়া। যদি ফেরিগেট নাই, এখন ব্রিজ হয়ে গেছে বেকুটিয়া ব্রিজে। তবে ব্রিজটা কিন্তু মানে যদি না আসেন বুঝবেন না, সবাই ব্রিজে আসবেন। আর আসার সময় সবাই পকেটে করে এক একটা পলিথিন নিয়ে আসবেন, কারণ এত পরিমাণ ময়লা আপনারা এখানে রাখছেন, যে যার ময়লা পলিথিনে রাখবেন, সচেতন হওয়া উচিত সবাই। এ নাদিম সাহেব, এ রুবেল সাহেব, আর সামনে যারা আছে তারা আমার পরিচিত, হ্যাঁ পরিচিত লোক,
মাইন্ড নিয়ে কষ্ট পাবেন না।
যাই হোক, এদিকটা হ্যাঁ। আচ্ছা, এরপরে আসলে ঘটনা হচ্ছে যে যদি রং করে, রং করার পর ব্রিজ আরো সুন্দর হবে, হয়তো বা হয়তো সাইডে রং নাই, এই জন্য হয়তো বা এরকম। ব্রিজের দৈর্ঘ্য কতটুকু এখন পর্যন্ত জানা নাই, যদি পড়া লাগবে মনে হয়, যদি পরে পরে মনে পরীক্ষা আসতে পারে।
0.82 কিলোমিটার, 0.82 কিলোমিটার।
আর বলেন ভাই, ব্রিজ সম্পর্কে বলেন, ব্রিজের দৈর্ঘ্য কত?
মতামত নাই।
কন
আমার
কন ভাই?
পারিনি ভাই।
হ্যাঁ পারেন না আপনি, কন ভাই ব্রিজের দৈর্ঘ্য কত ভাই?
1 কিলোমিটার হবে না, হয়তো তার থেকে কম হবে।
0.82 কিলোমিটার।
কি
এ ভার্জু, এ ব্রিজের দৈর্ঘ্য কত? হ্যাঁ, ব্রিজের দৈর্ঘ্য কত? 1 কিলোমিটার কি হবে?
হবে না, হবে না, 820।
100 লাগবে না, বললাম না একটু কম। তুমি গুগল মামার কাছে আস করো।
গুগল মামার সবই জানে, গুগল মামা জানে না এমন কোনো জিনিস নাই। মাস্টারে নিজেই জানে না যে বেকুটিয়া সেতুর দৈর্ঘ্য কত। যাই হোক, যেহেতু তার চাকরি হয়ে গেছে, তার ভবিষ্যতে আর এই ধরনের কোনো প্রশ্ন না হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যাগো চাকরি হয় না, যারা বেকার যুবক, এগো সবাই লাগবে। মানুষের পরিমাণ কমতে আছে সন্ধ্যার পরে, যদিও অনেক পরিমাণ মোটরসাইকেল। আর একটা কথা হয়েছে যে আপনারা দেখেন যে ময়লার পরিমাণ অনেক বেশি, মানে সব জায়গায় ময়লা। হ্যালো, আমরা শেষ সীমান্তে, মানে পিরোজপুরের এদিকে।
সেতুর দৈর্ঘ্য আর ব্রিজের দৈর্ঘ্য এত কিছু জানার দরকার নাই। হ্যাঁ, খাম্বা কয়টা ভাই? হ্যাঁ, আমাকে সামনে যিনি হাঁটতেছেন নাদিম সাহেব।
Good bye, see you.
Tata.